প্রভুর বাণী কড়া চাবুক থেকে। মুক্তি যদি পেতে চাও মুক্ত হও আগে। প্রয়োজন বোধে দেশবাসীকে, আপামর জনসাধারণকে কিভাবে ঘর বাড়ি ছাড়িয়ে মাঠে নামাতে হয় সেই আদব কায়দা আমার জানা আছে। নামার মতো অবস্থা যদি কখনো সৃষ্টি হয় তখন দেখবে কিভাবে সবাই রাস্তায় নামে। কোনো কিছুতেই আমরা তখন পিছু পা হব না। তখন পুলিশ আর মিলিটারি তাদের রাইফেল আর স্টেন গান আমাদের দিকে তুলে না ধরে পেছনে মাটিতে রেখে ওপরে বসে দেখবে হাঁ করে তাকিয়ে। কথাগুলো নোট করে রেখো, কোনো উপরওয়ালা আদেশই তখন গ্রাহ্যে আসবে না।